নতুন আরও একটি রেসিপির সাথে ফ্লেভার্স অফ কলকাতায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি নন্দিনী। রবিবারের দুপুরে স্পেশাল কিছু মানেই আমাদের বাঙালিদের কাছে গরম গরম ভাতের সাথে খাসির মাংসের ঝোল আর একটু স্যালাড। বড় এক টুকরো আলু দিয়ে খাসির মাংসের এই ঝোল রোববারে আমরা বাঙালিরা সবাই খেতে পছন্দ করি। সেই খাসির মাংসেরই একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখুন, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ করব আপনাদের। আমার আজকের রেসিপি mutton curry. আসুন তাহলে শুরু করি। আমি আজ 1.5 কিলো মাটন এখানে রান্না করব। সেই পরিমাণ করে কড়াতে দিয়েছি সর্ষের তেল। প্রথমে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তারপরে আমি দেব কুচো করে কাটা পেঁয়াজ। 5টা পেঁয়াজ এখানে আছে, মাঝারি সাইজের 5টা পেঁয়াজ আছে। পেঁয়াজের পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজ সোনালি করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজতে হবে না। পেঁয়াজ সোনালি করে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি তুলে আলাদা করে রাখব, কেন কি এই পেঁয়াজটা আমি পেস্ট করে মাটন রান্নায় ব্যবহার করব। এবার বাকি পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা 1.5 কিলো মাটন। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে বেশ কিছুটা সময় ধরে পেঁয়াজের সাথে মাটনটা ভেজে নেব, যতক্ষণ না মাটনের কালারটা চেঞ্জ হচ্ছে। আমরা কিন্তু সাধারণত যেটা করি, সব কিছু দিয়ে মাটন মেখে নিয়ে কিছুক্ষণ ম্যারিনেশনে রেখে দিয়ে তারপরে রান্না করি। সেইভাবে না করে একদিন এইভাবে পেঁয়াজের সাথে প্রথমে মাটনটাকে ভেজে নিয়ে তারপরে সমস্ত উপকরণগুলো দিয়ে আপনারা মাটন রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে। মাটন পেঁয়াজের সাথে অনেকটা সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে যখন মাটনের কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন আমি এখানে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর পরিমাণ করে কিছুটা কাঁচা লঙ্কা বাটা। আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব, তারপরে বাকি উপকরণগুলো দেব। আমি যে পেঁয়াজ ভাজা তুলে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পরিমাণ করে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো কালার অ্যাডজাস্ট করার জন্য, আর কিছুটা ঝাল লাল লঙ্কার গুঁড়ো দেবো। পরিমাণ করে হলুদ গুঁড়ো, লবণ আর 1.5 টেবিল চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর 1 টেবিল চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব। আমি যেহেতু হালকা ঝোল বানাচ্ছি সেই জন্য আমি সমস্ত উপকরণগুলো কম পরিমাণে দিয়েছি। আপনারা যদি গ্রেভিটা আরও একটু ঠিক করতে চান তাহলে এই উপকরণগুলো আরও একটু করে বাড়িয়ে দেবেন। সমস্ত মশলার সাথে মাটন অনেকটা সময় ধরে রান্না করে নেওয়ার পরে বা কষে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিলাম দই। এখানে হাফ কাপ পরিমাণ টক দই আমি ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি।
এবার অনেকটা সময় ধরে মাটন কষে নিতে হবে। আমি যে দইটা ব্যবহার করেছি সেই দইটা টক ছিল না, সেই জন্য আমি কোনো চিনি ব্যবহার করিনি। আপনারা যে দই ব্যবহার করবেন সেই দই যদি টক থাকে তাহলে সেই দইয়ের টক স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণ চিনি দিতে হবে। আর যদি দই আপনাদের কাছে না থাকে তাহলে এই পর্যায়ে আপনারা টমেটো পিউরি ব্যবহার করতে পারেন দইয়ের পরিবর্তে। এবার অনেকটা সময় ধরে মাটন খুব সুন্দর করে কষে নিতে হবে। মাটন রান্না কিন্তু এইভাবেই করতে হবে, যত ভালো করে মাটন কষা হবে সিম আঁচে, ফ্লেম বাড়িয়ে দিলে হবে না, তত মাটনের টেস্ট ভালো আসবে। অনেকটা সময় ধরে আমি মাটন খুব সুন্দর করে কষে নিয়েছি। এবার আমি পুরো জিনিসটাকে প্রেশার কুকারে ট্রান্সফার করে দেব। আমি আজকের এই মাটন রান্নাতে আলু ব্যবহার করব। আমি আলু মাটনের সাথে দেব না, যেহেতু আলু সেদ্ধ হতে সময় অনেক কম লাগে, সেই জন্য আলু আমি পরে দেব। আমি পরিমাণ করে গরম জল দিলাম। এবার প্রেশার কুকারে সিটি দিয়ে মাটন সেদ্ধ করে নেব। আমি 3টে সিটি দেব, তারপর ঢাকনা খুলে আলুগুলো দিয়ে আরও একটা সিটি দেব। আমার প্রেশার কুকারে 4টে সিটিতেই মাটন সুন্দর সেদ্ধ হয়ে যায়। আপনারা নিজেদের প্রেশারের ক্যাপাসিটি অনুযায়ী সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। 3টে সিটি দিয়ে মাটন সেদ্ধ করে প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুলে আলুগুলো দিয়ে আমি আরও একটা সিটি দিয়েছি। আমার mutton curry এখানে প্রায় তৈরি হয়ে এসেছে। আমি ওপর থেকে গরম মশলার বাটা দিয়েছি আর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। গরম মশলার বাটা দেওয়াটা আমার রেকর্ডিং করা হয়নি। আমি যেহেতু আজকের এই মাটন রান্নাতে খুব বেশি তেল ব্যবহার করিনি, সেই জন্য আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। আপনারা না চাইলে এই ঘিটা না দিলেও হবে, তবে গরম মশলা বাটা দিলে মাটন খেতে কিন্তু ভালো লাগে। একেবারে শেষ পর্যায়ে এসে গরম মশলা বাটা আর একটু ঘি দিলে মাটনের টেস্টটাই পাল্টে যায়, খুবই ভালো লাগে খেতে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিচ্ছি আলু দিয়ে Sunday special mutton curry. এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলাম। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।